বলেন তো দেখি, মানে ছেলেটা কোন টি শার্ট পরছে, কিন্তু আপনারা তো কেউ বলতে পারবেন না। অল্প একটু দেখাইলাম জাস্ট, এই ভিডিওটা মানে অল্প একটু দেখাইলাম, কেউ যদি বলতে পারেন স্কিপ করা যাবে না, ঠিক আছে, স্কিপ করা যাবে না, আপনার বলতে হবে যে কি কোন টি শার্ট পরছে ছেলেটা, বলতে পারবেন না। আসলে আপনাদের চোখের নজর খারাপ, চোখের নজরটা ঠিক করেন, ঠিক আছে? হ্যাঁ, আপনারা তো সেই লুচ্চা লেভেলের লুচ্চা। একজনের বউ মনে করেন ড্রাইভ করতেছে, কোলে নিয়ে ড্রাইভ করে না, কিনে ড্রাইভ করুক, কিন্তু আপনারা কমেন্টে যা তা আসে বলতেছেন সে কোলে নিচ্ছে, ঠিক আছে, আবার মনে করেন ভিডিও ছাড়তে পারে, ফেসবুকে ছাড়তে পারে, ইউটিউবে ছাড়তে পারে, ইনস্টাগ্রামে ছাড়তে পারে, তাই বলে কি আপনাদের মনে করেন আজে বাজে কমেন্ট করা লাগবে? আপনারা বিয়ে করেন, আপনাদের কি হিংসা লাগতেছে নাকি? হিংসা করলে তার হবে না। আপনারা বিয়ে করেন, আপনারা বিয়ে করে আপনারা ইয়ে করেন, মানে কোলে নিবেন না বেটে নিবেন না কোথায় নিবেন সেটা আপনারা করেন। আর কতকাল, আর কতকাল এই যে লায়লা মামুন, আর কতকাল লায়লা মামুনের কিসা কাহিনী শুনবো? এই মামুন বিয়ে করছে ঠিক আছে, করুক, বুড়িকে বিয়ে করে না সুথুরিকে বিয়ে করে করুক, মনে করেন এইভাবে কিসা কাহিনী তো আর আমাদের ভালো লাগে না। আর আমরা ফেসবুকে ঢুকলে এদের কিসা কাহিনী শুরু হয়ে যায়। আর মামুন তো মনে করেন সরি বলে লায়লা মানে ক্ষমা করে দেবো। আর কি ভিডিও ভিডিওতে দেখতেছেন মোটামুটি ভালোই আপনারা। যাই হোক, লায়লা মামুনের মনে করেন যে কিসা কাহিনী নিয়েই ফেসবুক বর্তমান ট্রেনিং আছে না, এদের কিসা কাহিনী শেষ করতে হবে। আর আমাদের মনে করেন যে এভাবে মনে করেন যে আর কতকাল ইয়ে করবে, হয়তো লায়লা ভালো হয়ে যাক, হয়তো মামুন ভালো হয়ে যাক, কেস মামলা নিয়ে চলতেছে এদের কাহিনী, কেসা কাহিনী, আর আমরা কেসা কাহিনী দেখতেছি। যাই হোক, কেসা কাহিনী যে কবে শেষ হবে, আর কেসা কাহিনী যে চললে তো আমাদেরই ভালো, তাই না? আমরা মনে করেন যে বিভিন্ন প্রকার রোস্ট করতে পারবো। কেসা কাহিনী চলুক, আমরা দেখি মোটামুটি ভাবে। ধন্যবাদ সবাইকে।